আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকের গল্পটা একটু আলাদা, একটু ঘরোয়া, একটু আবেগের। এই ভিডিওটা শুধু একটা বিকেল না, এটা একটা অনুভব। চলো দেখিয়ে দেই আমার জীবনের একজন চুপচাপ নায়ককে। হ্যাঁ, এই যে ইনি আমার বাবা। চুপচাপ থাকেন, কিন্তু কাজ করেন মনে প্রাণে। এই মানুষটাই দিনের পর দিন পরিবারটার জন্য সব কিছু করে যাচ্ছেন, না কোনো প্রচার, না কোনো আবদার। আজ বিকেলে আমি ক্যামেরাটা হাতে নিয়েছিলাম, আর বাবা বেগুন গাছ লাগিয়েছিলেন আমাদের উঠানে। বুঝে গেছি, এই মানুষটার হাতে যতই মাটি লাগুক, তার মনটা সবসময় একটুখানি সবুজই থাকে। ক্লান্ত চোখে ভালোবাসা থাকে, আর পরিশ্রমে লেগে থাকে নির্ভরতা। তার এই ছোট্ট কাজগুলোই যেন বলে, আমি আছি, তুমি নিশ্চিন্তে বাঁচো। জীবনের সবচেয়ে নির্ভরতার জায়গাটা কোথায় জানো? যেখানে কোনো প্রশ্ন ছাড়াই তুমি নিজেকে সঁপে দিতে পারো। আর আমার কাছে সেটা হলো বাবার ছায়া। বিকেলের আলোটা ধীরে ধীরে মিলিয়ে গেলেও বাবার এই নিঃশব্দ ভালোবাসাটা থেকে যায় হৃদয়ের গভীরে। এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থেকো। আর এমন কারো কাছে শেয়ার করো যে জানে প্রকৃত ভালোবাসা শব্দে নয়, কাজে প্রকাশ পায়।